একটা মজার গল্প শোনাই। পূর্বাচলে আপনারা প্লট কিনতে চান, রেডি কিংবা আনরেডি, সেই রেডি কিংবা আনরেডি প্লট নিয়ে আসছিলাম আবার আপনাদের সামনে। একশো আশি ফিট হাইওয়ে, যেটা আমরা তিনশো ফিট বলছি, কেউ কেউ আবার এটাকে এশিয়ান হাইওয়ে বলছি। যা হোক, what over, বাংলাদেশের সবচেয়ে স্বনামধন্য এলাকা এবং সবচেয়ে গর্জিয়াস শহর যেটা হতে যাচ্ছে সেটা হচ্ছে পূর্বাচল। আর এই পূর্বাচলের কোল ঘেঁষে আপনি আপনার একটা নিজস্ব প্লটের স্বপ্ন দেখছেন। এই প্লটটা কোথায় হবে? নিশ্চয়ই আপনি ধানমন্ডির মতো, গুলশানের মতো কোনো এলাকায় থাকতে চান। এখানে অনেক প্রজেক্ট আছে পূর্বাচলে, কিন্তু আপনি যদি মনে করেন একটু অত্যাধুনিক জায়গায় থাকতে চান, যেটা ভবিষ্যতে ধানমন্ডি কিংবা গুলশান বনানীর মতো আভিজাত্য এলাকা হবে, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমার সঙ্গে যোগাযোগ করেন। এখানে আপনি একদম সুলভ মূল্যে প্লট পাচ্ছেন এবং রেডি প্লট। আপনি চাইলে এখনই ডিমার্কেশন নিতে পারেন, এখনই প্লট বুঝে নিতে পারেন, অথবা আপনি চাইলে কিস্তিতেও নিতে পারেন। সব ধরনের ফ্যাসিলিটিস আছে। আমি এর লোকেশনটা বলি, আপনি কাঞ্চন ব্রিজ পার হয়ে একটু সামনের দিকে এশিয়ান হাইওয়ে ভুলতা গাউসিয়া যাওয়ার আগেই হাতের বাম দিকে গ্রিন ইউনিভার্সিটি থেকে আপনি দুই মিনিটের ড্রাইভে এই জায়গাটা পাওয়া যায়। এটা একটা দারুণ জায়গা। এটা আপনার একদম আপনার হাইওয়ের সঙ্গে লাগা একটা প্রজেক্ট। আপনি যদি প্রশ্ন করেন কি কারণে আপনি এই প্রজেক্টে নেবেন, আমি আপনাকে প্রথমত বলি, পূর্বাচল যে মূল টাউন থেকে এখানে আসতে কাঞ্চন ব্রিজ থেকে যে বড় রাস্তা হচ্ছে তা ভবিষ্যতে মাত্র তিন থেকে চার মিনিট লাগবে এই জায়গায় আসতে। থার্ডলি হচ্ছে এখান থেকে আপনি চিটাগং এবং সিলেট হাইওয়েটা মাত্র পাঁচ থেকে সাত মিনিট ড্রাইভের মধ্যে আপনি সিলেট হাইওয়ে এবং চিটাগং হাইওয়ে পায়ে পেয়ে যাচ্ছেন। ফোর্থলি, আপনি এখানে রেডি প্লট, এখনই কিস্তি, রেডি প্লট এককালীন মূল্যে এবং কিস্তি সুবিধা সহ বিভিন্ন রকমের প্লট পাচ্ছেন। এরপরে আপনি দেখেন এখানে রেডি প্লট আছে, এইখানে সয়েল প্লেলিং চলতেছে। আমি আপনাকে আরেকটু দূরে দেখাই। এই যে দেখেন প্রচুর বালু স্টক করে রাখছে তারা, আরও প্রচুর প্লট ভরাট করছে। এই যে এখানে দেখেন কাজ চলতেছে, এই যে এখানে কাজ চলতেছে, আবার এই যে এখানে ডিমার্কেশনের চার্জ চলছে। অতএব আপনার যে পছন্দের যে প্লটটা, আপনি কি ধরনের প্লট চাচ্ছেন, আপনি এককালীন চাচ্ছেন নাকি কিস্তি চাচ্ছেন, সব ধরনের প্লট আছে। আমার কাছে সবাই একটা জিনিস নিয়ে খুব পেরেশানি হয়, আমি দাম বলি না, এবার আমি দাম বললাম। এখানে রেডি প্লটগুলো নিলে আপনাকে চব্বিশ থেকে তিরিশ লাখের মধ্যে আসতে হবে পার কাঠা। এরপরে আসে বলেন এত দাম, তাহলে আমরা কীভাবে কিনবো? আপনি কিস্তিতে কেনেন, যেগুলো আপনি মাত্র পনেরো থেকে ষোলো লাখ টাকা কিস্তিতে পাবেন। আপনি ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিস্তিতে প্লট কিনতে পাচ্ছেন। আমার মনে হয় এর থেকে সুবিধা আপনি আর কোথাও পাবেন না। যদি আপনারা পূর্বাচলে প্লট কিনতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সদ্য যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।